আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কালীবাড়ি আসলাম মুদি দোকানে কিছু কেনাকাটা করার জন্য। সে তার সাথে দেখা হলো অনেকদিন পরে। তারপর দোকানটা আপনার সাথে ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি ক্রয় করলাম। এই যে গড়ি দুই লিটার পাউডার দুইশো বিশ টাকা, কোলগেট দুইশো দশ টাকা, খাঁটি সরিষার তেল। তারপর এটা হচ্ছে কাপড়ে দেওয়ার জন্য হচ্ছে অ্যারারুট বালি, সাদা কাপড়ে দিই। আর এই যে কোলগেট, এটা হচ্ছে তারা বলছে এটা নাকি ইন্ডিয়ান, দুইশো দশ টাকা নিল, কিন্তু ইন্ডিয়ান কোনো প্রমাণ দেখাতে পারে নাই। বললাম আর কি করার, বাংলাদেশ থাকি আর যেটা হয় সেটাই। তারপর এই যে লাইফ বয় হ্যান্ড ওয়াশ নিলাম এক প্যাকেট, খাবার আগে হাত ধোয়া এবং খাবার পরেও হাত ধোয়ার জন্য, যাতে হাত সবসময় পরিষ্কার থাকে এর জন্য এটা। এটা এটা ঢালতেছিলাম। এটা মোটামুটি আমাদের এক মাস যায়, এটাতে অনেক ভালো এবং উপকারও পাওয়া যায়। তারপর এটা মটকাটা লাগিয়ে দিলাম। তারপর আনলাম যে যে কোলগেটটা, কোলগেটটা এটা রেখে দিলাম। এটা মোটামুটি আমাদের একটি সল্ট, একটি সল্টটা খুব ভালো। এবং এটা হচ্ছে যে গড়ি ডিটারজেন্ট পাউডার, গড়ি ডিটারজেন্ট পাউডার দুই কেজি নিল, দুই কেজি এটাতে ইউজ করে পাত্রতে ভরে রাখলাম, আর বাকিটা রেখে দিব। এই তো ছোটো একটা ব্লগ সবার সাথে শেয়ার করলাম।